বা আমাদের দেশীয় জিনিস লেখেননি বা অন্য দেশের লেখেননি।
না না, কোড নাম্বার তো সেট করা থাকবে, এটা আমাদের থাকবে না কিন্তু ম্যাম, এটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইডই, মানে যেখান থেকে আমরা ইম্পোর্ট করে নিয়ে আসি ওইখান থেকেই কিন্তু ট্যাক্স।
কোড নাম্বারের সাথে এটা এটাই আমি কাগজ, আপনার যে এই কোড নাম্বারে আসছে না, যখন আপনি ইম্পোর্ট করেছেন তার মানে এই কোডে যে আসছে বাহির থেকে জিনিস আপনি দেশে এনেছেন, তাহলে আপনার সেই ডকুমেন্টটা আছে।
আচ্ছা, জি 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 আমাদের কিন্তু স্টক স্টেটমেন্ট পেপার আছে।
এই ডকুমেন্টটা দেখতে চাচ্ছি।
নাইট্রো না, পুমার সাথে আপনার এগ্রিমেন্ট আছে।
জি জি জি।
নাইট্রো আর পুমা আলাদা না ব্র্যান্ড?
আহ, না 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 স্যার, নাইট্রো হচ্ছে সিরিজ, এটা স্যার নাই
সিরিজ।
না, এটা সিরিজ
পুমারই হচ্ছে একটা সিরিজের নাম,
পুমারি,
সিরিজ
যেমন নাইকি জর্ডান হচ্ছে একটা সিরিজের নাম, তো এরকমই আর
পুমারি, আচ্ছা। এখন শুনেন, ম্যাডাম যেটা বলছেন যে আপনি পুমার সাথে এগ্রিমেন্ট করলেন যে পুমার প্রোডাক্ট আপনি বিক্রি করতে পারবেন, কিন্তু পুমা থেকে না নিয়ে এসে আপনি এগ্রিমেন্ট করে বসে থাকলেন এই চক বাজার মৌলভী বাজার থেকে চুরি করলেন।
কি। জি জি
আপনি দুইটা নিয়ে আসলেন, কিন্তু এখানে দশটা বিক্রি করলেন।
জি। না, আমাদের হচ্ছে এখানে এটা কি ম্যাম, আমি আপনাকে একটু দেখাই যাই।
হ্যাঁ।
এটা হচ্ছে একটা কোড নাম্বার, এই কোড নাম্বারের সাথে আমাদের ভিতরে যে কোড নাম্বারটা আছে এটা ম্যাচ করবে।
আমি এই যে শোনেন, এই যে কোড নাম্বারের সাথে এটা এটাই আমি কাগজ, আপনার যে এই কোড নাম্বারে আসছে না, যখন আপনি ইম্পোর্ট করেছেন তার মানে এই কোডে যে আসছে বাহির থেকে জিনিস আপনি দেশে এনেছেন, তাহলে আপনার সেই ডকুমেন্টটা আছে।
আচ্ছা, জি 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 আমাদের কিন্তু স্টক স্টেটমেন্ট পেপার আছে, স্টকে আমাদের যে স্টক রেজিস্টার সেটাও কিন্তু দেখা তো ওয়ার্ল্ড ওয়াইড করা হয়, এটা আমরা চাইলেই কিন্তু লাগাতে পারি, এটা কিন্তু আমরা চাইলে লাগাতে পারবো।
এই ডকুমেন্টটা দেখতে চাচ্ছি। বুঝতে পেরেছেন আপনি? আমি তো ওটা লিখে আসবে। এখন আপনি যে এখানকার চকবাজারের জিনিসে ওই কোড নাম্বার লিখে দিলেন।